আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আপনাদের জন্য আবার ঈদের কিছু ধামাকা অফার নিয়ে। এগুলা শাড়ি দেখতে পাচ্ছেন, জামদানি শাড়ি।
যেহেতু এখন ঈদের সিজন চলে আসছে, অনেকে সুতি শাড়ি গিফটের জন্য নেবেন। আমরা এই শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র 1050 টাকা। আমাদের জান্নাত শাড়ির পক্ষ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ জামদানি, সুতি জামদানির ভিতরে বিভিন্ন ধরনের ডিজাইনের শাড়িগুলো আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো মা, চাচি, খালাদের জন্য, মিডল এজ বয়স্ক যারা আছে তাদের জন্য অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি পাচ্ছেন অনলি মাত্র 1050 টাকা, পিওর জামদানি শাড়িগুলো। তো কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে কয়েকটা ডিজাইন, এটা হচ্ছে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এবং এখানে আছে একই ডিজাইনের চারটা চার কালারের শাড়ি। এগুলোরও আরও অন্যান্য কালার আছে, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। তো আপনাদেরকে ফার্স্টে এই শাড়িটা দেখাবো। তো এটা হচ্ছে সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা, আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে বডির কাজটা। আর আমাদের সার্বিক সহযোগিতা করছেন আমাদের ম্যানেজার। দেখ, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা। আসলে আমাদের রেজাউল মামাকে এখানে পাবেন, আমাদের শোরুমে চলে আসবেন। আর এখানে হচ্ছে সম্পূর্ণ বডিটা দেখেন, অল ওভার এই কাজ করা, অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, অনলি মাত্র 1050 টাকা, ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো পাচ্ছেন আমাদের জান্নাত শাড়ির পক্ষ থেকে। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই শাড়িটা যেমন এই তিনটা কালার, এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে হালকা টাইপ কুসুম কালার বলে, লেমন কুসুম কালারের ভিতরে অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, আঁচলটা হ্যাঁ পিটানো আঁচল, একবারে কোনো হ্যাঁ টপিক্যাল আঁচল। এটা হচ্ছে টপিক্যাল আঁচলের ভিতরে অনেক সুন্দর শাড়ি। বডিটা সম্পূর্ণটা দেখেন অল ওভার এই কাজ করা, সম্পূর্ণটা এই ধরনের কাজ করার ভিতরে। এটারও কালার আছে, যেমন এই শাড়িটার আপনার এই কালারটা আছে, পেস্ট আছে, আরও কালার হবে এগুলা। এটা হচ্ছে আপনার ফিরোজা কালার। এই শাড়িটার হচ্ছে তিনটা কালার। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে বালুচুরি জামদানি বলে। এই শাড়িটা হচ্ছে পাড়টা থাকবে মণিপুরি পাড়ের স্টাইলের, একদম পিটানো পাড়। আর বডিটা থাকবে দেখেন, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, একবারে পিটানো আঁচল, সম্পূর্ণ পিটানো আঁচল, বডিটা সম্পূর্ণ হচ্ছে এ ধরনের কাজ করা। এটা হচ্ছে বালুচুরি জামদানি সুতি। এটারও কালার আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে। তো এটার হচ্ছে তিনটা কালার, তিনটা কালারই সোভার স্ট্যান্ডার্ডের ভিতরে সম্পূর্ণ শাড়িগুলো পাচ্ছেন 1050 টাকা। তো ফ্রেন্ড, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আজকে সুতি শাড়ির কালেকশন নিয়ে আসছি। আগামী দিন ইনশাল্লাহ আবারও নতুনত্ব কিছু নিয়ে হাজির হবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।